দু হাজার ষোলোর আটই নভেম্বর থেকে শুরু হয় ডিমনিটাইজেশন, আর তারপর থেকেই আমরা ধীরে ধীরে অনলাইন ট্রানজাকশনে অভ্যস্ত হয়ে উঠি। আমরা মাথাতেও রাখি না যখন অনলাইন ট্রানজাকশন করি তখন আমাদের সমস্ত পার্সোনাল ইনফরমেশন কতটা সেফ এবং সিকিওর। কি কি ধরনের ডিজিটাল ফ্রডের ফাঁদে আমরা পা দিয়ে ফেলতে পারি, electric bill scam ঠিক কিভাবে হয় এবং সেখান থেকে বেরিয়ে আসার উপায় বা কি, মোস্ট ইম্পর্টেন্ট যখন এই ধরনের ফ্রডের শিকার আমরা হচ্ছি কোথায় জানাবো, কত দিনের মধ্যে জানাবো এবং কি কি স্টেপ নেব, আর যে টাকাটা fraud হচ্ছে সেটা ফিরে পাওয়ার সম্ভাবনাই বা কতটা থাকে। কিছু বেসিক ইনফরমেশন যদি আমরা মাথায় রাখি তাহলে কিন্তু এই প্রতারণার শিকার থেকে আমরা নিজেদেরকে নিরাপদে রাখতে পারি। Watch my podcast with retired bank officer Uttam Saha.